Hello guys, welcome back to our channel Suparna Lifestyle. আমি সুবর্ণা, আমি ভালো আছি। তোমরা সকলে কেমন আছো? এই যে আজ আমরা এসে গিয়েছি বেগমপুরের চড়ক দেখতে, মানে ঝাঁপ দেখতে। এই যে দেখছো বাঁশ লাগিয়ে দিয়েছে, এটি হচ্ছে এখান থেকে উঠে সবাই ফল দেবে, মালা দেবে, ঝাঁপ দেবে। আর এই যে অলরেডি সব শুরু হয়ে গিয়েছে, এটা দেখতে জাস্ট অসাধারণ লাগে। বিকেলবেলা থেকে এবারে শুরু হয়ে গিয়েছে, নইলে সন্ধ্যের সময় শুরু হয়। এবারে ভিড়টা এতটাই বেশি আর এতই ভালো লাগছে দেখতে। সামনেটা একটু মানে ভিডিও করে রাখলাম। রাত্রিবেলা ভিড়টা প্রচুর হয়, ফোন সবসময় নিয়ে যাওয়া সম্ভব হয় না, তাই যাই যতক্ষণ পেরেছি এই বিকেলের দিকটাতেই ভিডিও তুলে রেখেছি। খুব ভালো লাগে দেখতে, অসাধারণ লাগে দেখতে। বাচ্চা থেকে বয়স্ক দাদু কাকু জেঠুরা সবাই সন্ন্যাস নেয় এবং এই চড়ক ঝাঁপের দিন সবাই মিলিত হয়ে একসাথে পূজা পাঠ করে। তো সত্যি দেখতে অসাধারণ লাগে। আমাদের বাড়ির দিকে এরকমভাবে হয় না, তাই প্রতিবারই আমি দিদির বাড়ি চলে আসি ঝাঁপ দেখার জন্য। বেগমপুর সাইডে যারা আছো তারা অবশ্যই জানো এখানে ঠিক কীরকম পুজোটা হয়, কীরকম ভিড় হয়। তাই তোমাদের আর বলার কিছু নেই। এই যে পিছন দিকে আমরা চলে এলাম, ওই সাইডে আর যাইনি, কেননা ওই দিকটা এবার প্রচুর ভিড় হতে মানে শুরু করে দিয়েছে। ভাইরা আছে ওই সাইডে, দুটো আমার ভাই। এই যে ভাই এগিয়ে যাচ্ছে, একটু কিছু খেয়ে নেওয়া যাক, মেলায় এসছে কিছু খাবো না। অনেক সময় হয়ে থাকে অনেকে বলো মেলার জিনিস ভালো হয় না। হ্যাঁ, সব জিনিস ভালো হয় না, কিন্তু কিছু কিছু জিনিস আবার একটু একটু ভালো হয়। আর মেলায় গিয়ে যদি কিছু নাই বা খেলাম তাহলে মেলার মজাটা কোথায়? তাই আমরা অল্প কিছু খাওয়ার জন্যই ঘুরছি। দিদি বড়দি ভাই ওরা এগিয়ে গেছে, আমি আর আমার দুটো ভাই আমরা পিছন দিকে আছি। প্রচুর মেলা বসেছিল, সত্যি সত্যি খুব সুন্দর। আর জায়গাটা এত সুন্দর, চারিদিকে গাছ, এত ভালো লাগে দেখতে। আর সামনেই মন্দির, আর তার পাশেই হচ্ছে মা কালীর মন্দির, সত্যি অপূর্ব লাগে দেখতে। আর এই যে গাছগুলো কি ভালো লাগছে দেখতে, তাই একটু ভিডিও তুলে রাখলাম। কে কে চড়ক পুজো দেখেছো, কে কে ঝাঁপ দেখেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আরও ভিডিও পেতে প্লিজ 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 আমার চ্যানেলটা একটু ফলো রেখো। যারা অলরেডি আমার চ্যানেলে আমার ফ্যামিলি মেম্বার হয়ে আছো তারা তো আমাকে একটু সাপোর্ট করো, আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। মেলা থেকে ফেরার সময় দেখলাম ক্লাবের মাঠে খুব সুন্দর লাইটিং লাগিয়েছে, অসাধারণ লাগে দেখতে। আর বিশেষ করে আমার এই লাইটিংটা যে কী ভালো লাগে কি বলবো। তাই একটু একটু মাঠের সামনে দাঁড়িয়ে গেলাম, গান দিয়েছে, বেশ একটু নাচতে ইচ্ছে করলো, হালকা একটু নেচেও নিলাম। তো তারপর চলে এলাম বাড়ি।
বাড়ি এসে তো দিদি আমাদের সকলকে খেতে দিয়ে দিয়েছে। আর এই যে ভাই মিষ্টি খাচ্ছে, মানে ওর মিষ্টি খাওয়ার আর ভিডিও করার একটাই কারণ, আমি মিষ্টি খাই না। আর ওই যে ওদিকে ভাই আছে, ওকে জামাইবাবু সব মিষ্টি তুলে দিয়েছে, মানে প্রচুর মিষ্টি দিচ্ছে, আর ভাই কীরকম করে খাচ্ছে। সত্যি সত্যি আমাদের দারুণ মজা হয়েছে। এত মজা হবে সত্যিই ভাবিনি। সবাই মিলে আমার দিদির বাড়িতে এই ফার্স্ট টাইম এলাম। এল মানে আমরা যখন আসি এই দুজন তিনজন এরকম আসি, এত সবাই একসাথে আসি না। সত্যি অসাধারণ মজা লাগছে। আর এদিকে জামাইবাবু দাঁড়িয়ে আছে আমাকে মিষ্টি দেওয়ার জন্য, কিন্তু আমি তো মিষ্টি খাবো না, কেননা এই কদিন অনেক ফাস্টফুড খেয়েছি, আর মিষ্টি খেলে তো আমার এমনিতেই প্রবলেম হয়, তাই আমি আর মিষ্টি খাইনি। আর ওই যে ভাই আরও মিষ্টি নিচ্ছে আর খাচ্ছে, বেশ ভালো লাগছে দেখতে। সত্যি আমরা খুব মজা করেছি। আর ওই যে বলছেন এই সব যখন ভিডিও করলি আমি লুচি খাচ্ছি, সেই ভিডিওটাও কর। তোমরা দেখতেই পাচ্ছ যে আমাদের কী হারে আমরা মজা করছি। সত্যি অসাম লেগেছে সবাই মিলে। আর ওদিক থেকে ভাই এসে গেছে, ভাইও ভাইয়ের পাতে আবার মিষ্টি তুলে দিচ্ছে আর ভাই সরিয়ে দিচ্ছে। সত্যি সত্যি মানে আমাদের কালকের দিনটা খুবই ভালো কেটেছে। আজ পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখের দিনই কালকের ভিডিওটা দিচ্ছি। আজকেও আরও নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটা একটু ফলো রেখো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নতুন বছর খুব ভালো কাটিও।